MrBeast-এর পাগলের মতো চ্যালেঞ্জ। তুমি বিশ্বাস করতে পারবে না সে কি করেছে। তুমি সম্ভবত MrBeast সম্পর্কে শুনেছ, বিশ্বের সবচেয়ে জনপ্রিয় ইউটিউবারদের একজন, যিনি তার অদ্ভুত এবং পাগলের মতো চ্যালেঞ্জ দিয়ে সবাইকে বিস্মিত করেন। কিন্তু আজকে আমরা তার সবচেয়ে বড়, সবচেয়ে পাগলের মতো চ্যালেঞ্জগুলোর দিকে তাকাবো, যেগুলো দেখার আগে তুমি বিশ্বাস করতে পারবে না। তুমি প্রস্তুত? চলো ডুব দেওয়া যাক। আমি আক্তারুল গাজী এবং তুমি দেখছো Help Online. চলো শুরু করা যাক তার পাগলের মতো 24 ঘন্টার চ্যালেঞ্জ দিয়ে একটি জনশূন্য দ্বীপে। তুমি কি মনে করো একটি দ্বীপে 24 ঘন্টা বেঁচে থাকা সত্যিই কতটা কঠিন হতে পারে? MrBeast এবং তার দল একটি জনশূন্য দ্বীপে 24 ঘন্টা বেঁচে থাকার চ্যালেঞ্জ নিয়েছিল। খোলা আকাশ, ঝড়ের সমুদ্র এবং সীমিত খাবার দিয়ে এই চ্যালেঞ্জ তাদের সীমার দিকে ঠেলে দিয়েছিল। এর শেষে তিনি নিশ্চিত করেছিলেন যে কেউ আর একা কোনোদিন এমন চ্যালেঞ্জ নিতে চাইবে না। এটি শুধু মজা ছিল না, এটি তার সাহসের প্রমাণ ছিল। পরবর্তীতে চলো তার একটি বৃহত্তম চ্যালেঞ্জ সম্পর্কে কথা বলা যাক, যেখানে তিনি 10 জন প্রতিযোগীকে $1 মিলিয়ন বিশাল নগদ পুরস্কার দিয়েছিলেন। তাদের একটি বাক্স ধরে রাখতে হয়েছিল এবং ছেড়ে দেওয়ার শেষ ব্যক্তি $1 মিলিয়ন বিশাল পুরস্কার জিতবে। চ্যালেঞ্জটি ঘন্টার পর ঘন্টা চলেছিল, যেখানে সবাই ধরে রাখার চেষ্টা করছিল, পাশাপাশি অনেক উত্তেজনাপূর্ণ বাধার মুখোমুখি হচ্ছিল। শেষ পর্যন্ত বিজয়ী $1 মিলিয়ন পুরস্কার নিয়ে গিয়েছিলেন। কিন্তু একটি বিষয় স্পষ্ট ছিল, MrBeast-এর চ্যালেঞ্জে অংশগ্রহণ করে কেউ ক্লান্ত হয়ে পড়ে না। এখন চলো তার পাগলের মতো চ্যালেঞ্জ সম্পর্কে কথা বলা যাক, যেখানে তিনি বিশ্বের বৃহত্তম পিজা তৈরি করেছিলেন। MrBeast এবং তার দল এত বড় একটি পিজা তৈরি করেছিল যে এটি প্রায় পুরো ফুটবল মাঠ জুড়েছিল। এই পিজা পরিবেশন করা এবং কাটা আরেকটি বড় চ্যালেঞ্জ ছিল, কিন্তু এটি শুধু মজার জন্য ছিল না। তিনি সমগ্র বিশাল পিজাটি দান করেছিলেন দরিদ্র মানুষের মধ্যে। একবার আবার তার দানশীলতা প্রদর্শন করেছিলেন। পরবর্তীতে আমরা একটি সিনেমাটিক স্তরের চ্যালেঞ্জ সম্পর্কে কথা বলবো। MrBeast একটি বিশাল টাইটানিক সেট তৈরি করেছিলেন এবং 100 জন মানুষ সেই সেটে বিভিন্ন চ্যালেঞ্জে অংশগ্রহণ করেছিল। গেমটি একটি লাস্ট পার্সন স্ট্যান্ডিং স্টাইল অনুসরণ করেছিল, যেখানে বিজয়ী একটি বিশাল পুরস্কার পেয়েছিল। এই চ্যালেঞ্জটি মজা, উত্তেজনা এবং সিনেমাটিক স্তরের প্রযোজনায় ভরপুর ছিল। MrBeast একবার আবার দেখিয়েছিলেন যে কিভাবে সৃজনশীলতা এত বড় একটি চ্যালেঞ্জকে জীবন্ত করে তুলতে পারে। এটি MrBeast-এর সবচেয়ে অসাধারণ চ্যালেঞ্জগুলির মধ্যে একটি ছিল, যেখানে তিনি পুরো $1 মিলিয়ন দান করেছিলেন। কিছু প্রতিযোগী ঘর জিতেছে, অন্যরা গাড়ি জিতেছে এবং কিছু নগদ অর্থ জিতেছে। এই সমগ্র অভিজ্ঞতা শুধু একটি চ্যালেঞ্জের চেয়ে বেশি ছিল, এটি ছিল সর্বোত্তম দানশীলতার একটি উদাহরণ। এই চ্যালেঞ্জের মাধ্যমে তিনি প্রমাণ করেছেন যে পৃথিবীতে সত্যিই গুরুত্বপূর্ণ বিষয় হলো ফিরিয়ে দেওয়া, এবং আপনি এই প্রক্রিয়ায় জীবন পরিবর্তন করতে পারেন, সবকিছুর মধ্যে মজা করতে পারেন। MrBeast-এর পাগলের মতো চ্যালেঞ্জগুলি শুধু আমাদের মনোরঞ্জন করে না, তবে তারা আমাদের সাহস, সৃজনশীলতা এবং দানশীলতার মূল্যও শেখায়। তিনি স্পষ্ট করে দিয়েছেন, চ্যালেঞ্জ যত বড়, পুরস্কারও তত বড়। আপনি কোন চ্যালেঞ্জটি সবচেয়ে বেশি পছন্দ করেছেন? নিচের মন্তব্যে আমাদের জানান এবং এই রকম আরও ভিডিওর জন্য আমাদের চ্যানেল Help Online subscribe করতে ভুলবেন না।